আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আজকে একটি সার্কিট নিয়ে আসলাম, চায়না কমপ্লিট 2:1-এর একটি সার্কিট, তিনটি স্পিকার। এটা দিয়ে খুব সুন্দর সাউন্ড পেতে এই সেটটি, সার্কিটটি আপনি ব্যবহার করতে পারেন। খুব চমৎকার সাউন্ড এই সার্কিটটির ভিতরে, মিষ্টি সাউন্ড। এটা তিনটি স্পিকার বাজাবেন 24 ভোল্ট দিয়ে। এই সেটটি, এই স্পিকারটি আপনি বানাবেন 24 ভোল্টে এটা ব্যবহৃত। 6 ট্রানজিস্টারের 4 ভলিউম। এই সাবের জন্য একটি লাইন আছে এটার ভিতরে, আর দুইটি সাউন্ডের জন্য একটি কুলিং ফ্যান, পাঁচকে ঠান্ডা করার জন্য খুব অসাধারণ একটি হেক্সিন এবং পার্সপারটা খুব ভালো মানের অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট। এটা কমপ্লিট চায়না, এক নম্বর একটি সার্কিট। এটা সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সার্কিটটি 1200 টাকা হলে এই সার্কিটটি আমি পৌঁছে দিয়ে থাকি স্টেড ফাস্ট, সুন্দরবন এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি 1200 টাকা পিস। তাই দুটি সাউন্ডের স্পিকার 10 ইঞ্চি ব্যবহার করবেন বা 8 ইঞ্চি ব্যবহার করতে পারবেন। খুব চমৎকার ভালোভাবেই বাজবে, 10 ইঞ্চি বা 8 ইঞ্চি দুটোই বাজবে। আর সাবের জন্য 8 ইঞ্চি এবং 8 ইঞ্চি হলে ভালো হয়, 10 ইঞ্চিও বাজাতে পারবেন। সাবের জন্য 8 ইঞ্চি বসম্যান বাজাতে পারেন। খুব চমৎকার সাউন্ড পেতে এই সেটটি দিয়ে অসাধারণ সাউন্ড এই সেটটিতে, খুব ভালো মিষ্টি সাউন্ড। অরিজিনাল একটি সার্কিট এটা, চায়না কমপ্লিট 24 ভোল্টের, 1200 টাকা পিস। তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি কুরিয়াতে। সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও পেয়ে যাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।